তোমাকে জাস্ট কনসেপ্টটা ভালো করে বুঝতে হবে, তারপর প্র্যাক্টিস করতে হবে। তো তুমি যদি সেভেন্টি এইটি পার্সেন্ট যে কোনো একটা সাবজেক্টের অ্যান্সার করতে পারো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে, তুমি নিঃসন্দেহে খুব ভালো একটা রেজাল্ট করবা। জাস্ট লাইভ ক্লাসেই দুইশো আড়াইশো তিনশো ম্যাথামেটিক্স অঙ্ক সলভ করাইছি। সো ঘুরে ফিরে ওগুলার মধ্য থেকেই আসবে। বুয়েটের এক্সামে ম্যাথস আছে চোদ্দোটা, ফিজিক্স আছে তেরোটা, তাই না? একশো চল্লিশ নাম্বার হচ্ছে ম্যাথামেটিক্স। আর প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, হ্যাঁ প্রত্যেকটা ইউনিভার্সিটিতে হয় কেমিস্ট্রি আর ফিজিক্সের সমান আসে ম্যাথ, না হলে ম্যাথস বেশি আছে। সো ম্যাথস কিন্তু ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন যারা নিবা তাদের জন্য সবচাইতে ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। আর এখানে ধরো থিওরিটিক্যাল পার্ট খুবই কম, তোমাকে জাস্ট কনসেপ্টটা ভালো করে বুঝতে হবে, তারপর প্র্যাক্টিস করতে হবে। প্রচুর প্র্যাক্টিস করতে হবে। ম্যাথামেটিক্স তুমি যদি প্র্যাক্টিস না করো তাহলে দেখবা ভাইয়ারা ক্লাসে পড়াচ্ছে, তুমি ওগুলা পারতেছো, ডেটা যখন একটু চেঞ্জ করে দিবে দেখবা তুমি আর পারতেছো না। ঠিক আছে? সো একটু প্র্যাক্টিস করতে হবে, কনসেপ্টগুলো বুঝে বুঝে দেন প্র্যাক্টিস করা লাগবে। ধরো তুমি যদি কেতাব স্যারের বই বা যে কোনো বই কিংবা প্রশ্ন ব্যাংক সমাধান করো, দেখবা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট অঙ্ক একদম ডিরেক্ট কমন চলে আসতেছে। হুম, তারপর দেখবা বাকি বিশ তিরিশ পার্সেন্ট অঙ্ক এগুলো একটু ঘুরায় পেঁচায় দিছে, একটু ঘুরায় পেঁচায় দিছে। তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে আর পর্যাপ্ত পরিমাণে প্র্যাক্টিস করো, দেখবা ওগুলোও সলভ করতে পারতেছো। সো তুমি যদি সেভেন্টি এইটি পার্সেন্ট যে কোনো একটা সাবজেক্টের অ্যান্সার করতে পারো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে, তুমি নিঃসন্দেহে খুব ভালো একটা রেজাল্ট করবা। তারপর থাকে আকিব আর বাকি যেই টোয়েন্টি পার্সেন্ট, বাকি যেই টোয়েন্টি পার্সেন্ট ওগুলা একটু টাফ অঙ্ক, ওগুলা একটু দেখবা অন্যরকম দেয়, যে ইনস্ট্যান্টলি ধরো বুয়েটের পরীক্ষায় তিন মিনিট টাইম থাকে একটা রিটেনের জন্য, যেগুলোতে এমসিকিউ হয় সেগুলো বেশ কম টাইম থাকে। সো একদম নতুন এবং অন্যরকম কনসেপ্টের অঙ্ক দিলে ওগুলা সলভ করা আসলে একটু টাফ হয়ে যায়। সো বাকি যেই টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট ওগুলো হচ্ছে বাকি যারা আছে, ধরো নর্মাল একদম তুমি বুয়েটে চান্স পেতে চাও, একদম টপ ফার্স্ট সেকেন্ড থার্ড বা টপ টেনে যাইতে চাও না, ওদের জন্য ওগুলা মানে টাচ করারই দরকার নেই। অ্যাডমিশন টেস্ট কিন্তু এরকম একটা জিনিস যে তুমি যত ইন্টেলিজেন্টলি স্কিপ করতে পারবা তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি তত বেড়ে যায়। হুম, ধরো তুমি কোনো একটা অঙ্ক অনেক কঠিন আসছে, তুমি জানো এটা করতে গেলে ঝামেলা হবে, প্যাচ লাগবে, সো ওটা না করে ওটা স্কিপ করে তুমি যদি সহজগুলো অ্যান্সার করে দিয়ে আসতে পারো, সহজগুলা যেগুলো তুমি পারো, হ্যাঁ যেগুলো তুমি পারো, যেগুলো বইয়ে আছে, যেগুলো আমরা ক্লাসে করাইছি, ওগুলো যদি অ্যান্সার করে দিয়ে আসতে পারো, তাহলে দেখবা তোমার খুব ভালো একটা পজিশনের চান্স হয়ে গেছে। তো এই যে এই অঙ্কগুলা সেভেন্টি এইটি পার্সেন্ট অঙ্ক যেগুলো তোমাদের বইয়ে আছে, যেগুলো আমরা করাবো, ওগুলা তোমরা যদি আমাদের সাথে প্র্যাক্টিস করো, আমি নিশ্চয়তা দিতে পারি যে আমাদের সাইড থেকে এফোর্ট আর তোমাদের প্র্যাক্টিস, এই দুইটার কম্বিনেশনে এইটি পার্সেন্ট ইজিলি ইজিলি অ্যান্সার করে ফেলতে পারবা, শুধু ম্যাথামেটিক্স না, অন্য যে কোনো চ্যাপ্টারে। আর যারা আমাদের ক্লাস করছে তোমরা তো দেখছোই, আমরা কিন্তু ক্লাসের মধ্যেও প্রচুর অঙ্ক প্র্যাকটিস করাই। গত বছরের ইঞ্জিনিয়ারিং যে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন ওগুলোতেও কিন্তু আমরা জাস্ট লাইভ ক্লাসেই দুইশো আড়াইশো তিনশো ম্যাথামেটিক্স অঙ্ক সলভ করাইছি। সো ঘুরে ফিরে ওগুলার মধ্য থেকেই আসবে। হুম, আর যদি একদমই আনকমন চলে আসে, ইন that case skip করে তুমি যেগুলো পারো ওগুলো অ্যান্সার করতে হবে।